তাহলে এই ধরনের সমস্যায় আসলে সমাধানটা কি? সমাধান হচ্ছে যে এই বেচারা আমাদের কাছে এখনো তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা নিয়ে আসেননি। আমরা একটি mri করব। mri করলে আমি যে কারণটা বলছি এই কারণটা যদি আমরা ওখানে প্রবলেম পেয়ে থাকি তাহলে আমরা সেটা অনেক ধরনের প্রসিডিউরের মাধ্যমে এটা সম্পূর্ণ করতে পারি, অথবা অনেক সময় অপারেশনেরও সম্মুখীন হতে হয়। সেটা ডিপেন্ড করছে mri ফাইন্ডিং এর উপরে। আসসালামু আলাইকুম। আমার সম্মানিত পেশেন্ট, আমি ওনাকে বলছি যে বসতে, উনি বসছেন না, কারণ বসলেই ওনার হাতে ব্যথা করে। তো কি এমন হয়েছে যে বসলে হাতে ব্যথা করে, সেই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যথা সংখ্যা বাংলাদেশে তথা সারা পৃথিবীতে অনেক অনেক বেশি। বিষয়টা খুবই সিম্পল কিন্তু অনেক কষ্টকর যদি সঠিক চিকিৎসা করা না হয়। আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে আপনার কষ্টটা একটু শেয়ার করেন তো আমাদের সাথে।
আমার কষ্টটা হলো আমার পিছনে খুব ব্যথা, হাতে খুব ব্যথা, হাতের হাতের পেছনে ব্যথা, ব্যাক সাইডে ব্যথা, হাতের মার্শালে ব্যথা, হাতের এখানে ব্যথা।
হাতের পেছনে ব্যথা,
আমি হাত ঝুলাইলে ব্যথা করে, অথবা কোথাও যদি বসি, বসলে তীব্র ব্যথা করে আর সহ্য করার মতো থাকে না। তখন হাত উঠে উপর দিকে উঠালে হাতটা ভালো লাগে, তখন ব্যথাটা কম থাকে। এই হলো আমার সমস্যা।
এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা উনি বলেছেন, সেটা হচ্ছে যে হাতটা ওপরে উঠালে উনি শান্তি পান, আরাম পান, ব্যথা কমে যায়। তাহলে কি এমন হয় যে হাতটা উপরে উঠলে ব্যথা অটোমেটিক্যালি কমে যায়? এটি হচ্ছে মূলত ওনার হাতে কোনো সমস্যা নাই। এ ধরনের সমস্যা যারা ভুগছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন যে ওনার হাতে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যথা হাতে। তার সমস্যা হচ্ছে মূলত ঘাড়ে। ঘাড়ে যে সমস্ত নার্ভ বের হয়ে এসে হাতে চলে আসে, এই নার্ভ যদি কোনো কারণে চাপ খায় তাহলে সাধারণত এই ব্যথাটি হয়ে থাকে, যেটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলে থাকি। এবং সাধারণত cervical ফাইভ সিক্স নামে একটা নার্ভ আছে যেটাতে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। মেরুদণ্ডের দুটি হাড়ের মাঝখানে যে নরম হাড়টি থাকে, এটা কিন্তু গলাতেও থাকে, বুকেও থাকে এবং কোমরেও থাকে। কোমরে এই সমস্যাটা বেশি হয়। ওই সমস্যাটা যখন গলায় হয় তখন ওই নরম হাড়টি দুই হাড়ের মাঝখানে বের হয়ে আসে, পেছনে যে নার্ভটি থাকে সে নার্ভটাকে চাপ দেয় এবং তার ব্যথাটা হয়। এবং উনি যখন হাত ঝুলে রাখে তখন এই নার্ভের উপরে ওই চাপটা বেশি পড়ে, কষ্ট বেশি হয়। হাতটা যখন ওপরে উঠায় এই নার্ভের উপরে চাপটা কমে যায়, উনি ব্যথামুক্ত হয়ে যায়। তাহলে এই ধরনের সমস্যায় আসলে সমাধানটা কি? সমাধান হচ্ছে যে এই বেচারা আমাদের কাছে এখনো তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা নিয়ে আসেননি। আমরা একটি mri করব। mri করলে আমি যে কারণটা বলছি এই কারণটা যদি আমরা ওখানে প্রুভমেন্ট পেয়ে থাকি তাহলে আমরা সেটা অনেক ধরনের প্রসিডিউরের মাধ্যমে এটা সম্পূর্ণ করতে পারি, অথবা অনেক সময় অপারেশনেরও সম্মুখীন হতে হয়, সেটা ডিপেন্ড করছে mri ফাইন্ডিং এর উপরে। হ্যাঁ, কিন্তু যেটাই হোক না কেন আমরা প্রসিডিউর করি, ইনজেকশন দিই অথবা surgery করি, প্রত্যেকটারই রেজাল্ট খুবই সুন্দর, খুবই ভালো এবং অনেক ম্যাজিকের মতো ভালো হয়ে যাবেন বলে আমার বিশ্বাস। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা ওনার mri রিপোর্ট না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।